Episode 2 এর শুরুতে দেখানো হয় কারখানায় উপর থেকে মুজিনের ওপর লোহার পাত পড়ে, কিন্তু মুজিন বেঁচে যায়। সকলেই ভয়ে হাক্কাবাক্কা হয়ে রয়ে যায়। হিজু দেখে মুজিন ভয়ে প্যান্টে হিসি করে ফেলেছে। গাড়ির মধ্যেও মুজিনের এই অবস্থা দেখে সকলেই মজা ওড়াতে থাকে। এরা বলে, একটা ভিডিও বানালে কেমন হয়, যেখানে দেখানো হবে তোমার সাথে যা সব অ্যাক্সিডেন্ট হয়েছে তার পেছনে ভূতেদের হাত রয়েছে। এতে কিন্তু আমরা আমাদের চ্যানেলের জন্য অনেক ভিউয়ার্স পাবো। মুজিনের সাথে অ্যাক্সিডেন্টের সময় যা যা ঘটেছিল সব বলতে থাকে। তারপরে মাথা ঘুরিয়ে সে দেখে একটি ছেলে অন্য একটি সিটে বসে রয়েছে। সে ভয় পেয়ে যায়। হিজু আর গনু মুজিনের এই কাণ্ড দেখে ভয় পেয়ে যায়। এরা বলে, আমরা তো দেখতে পাচ্ছি না। তখন মুজিন তাড়াতাড়ি বলে, আমায় তাড়াতাড়ি হসপিটালে নিয়ে চল। হসপিটালের রিপোর্টে কিছুই ধরা পড়ে না। এরপর তারা যায় কোরিয়ান থেরাপিস্টের কাছে। তার কাছে গিয়েও কিছু ধরা পড়ে না, কিন্তু রুমের মধ্যে সে ছেলেটিকে দেখতে পায়। অফিসে এসেও দেখে ছেলেটি হিজুর পাশে সোফায় বসে রয়েছে। এরা দুজনে বলে, এখানেও ভূত দেখতে পাচ্ছ নাকি? সে বলে, হ্যাঁ, তোর পাশে বসে রয়েছে। প্রথমে ভয় পেলেও হিজু আর গনু আবার মজা করা স্টার্ট করে দেয়। তুমি ভূতকে প্রশ্ন করো, আমরা ভিডিও করব, অনেক টাকা কামাবো। এদের ঠাট্টার মধ্যেই মুজিন বসে ছেলেটিকে জিজ্ঞাসা করলে এরা আবার হাসাহাসি করে। তখনই ছেলেটি বলে, আমার নাম লি মিনহো। এরপরেই মুজিন ছেলেটির সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা দেখতে পাচ্ছিল। ছেলেটি তার মায়ের সাথে হাসি খুশিতে ভরপুর জীবন কাটাতো। কলেজে পড়ার মধ্যেই সে কারখানায় ইন্টার্নশিপ পেয়ে গিয়েছিল। ঘর ছেড়ে কারখানায় গিয়ে সে থাকতে শুরু করেছিল, কিন্তু সেখানে জগৎ তার কল্পনার থেকে সম্পূর্ণ আলাদা রকম ছিল। নোংরা জায়গায় থাকতে হতো, মালিক চাকরি খাওয়ার ভয় দেখাতো, বিনা সেফটিতে কাজ করতে হতো, রাত জেগে পড়াশোনা করতো, দিন রাত খেটেই যেত, বাজে খাবার দিত, তবুও তার মাকে সে সান্ত্বনা দিত সব ঠিক আছে। সে তবুও ডায়েরিতে ড্রয়িং করত। এখানেই একজন রুমমেটের সাথে তার ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছিল। তার বন্ধু যখন তার মায়ের সাথে ফোনে কথা বলতো, সব কিছু সে কমিক আকারে ডায়েরিতে আঁকত। এভাবেই একদিন হঠাৎ করে এক অ্যাক্সিডেন্টে কারখানার মধ্যেই তার মৃত্যু ঘটে। এদিকে মুজিনের কোনো সেন্স ছিল না, তাই গনু তাকে থাপ্পড় মেরে মেরে তুলছিল। এতে মুজিনের পুরো গাল লাল হয়ে যায়। এরপর ভিডিওতে থাপ্পড় মেরেছে দেখে মুজিন পুরো তেলে বেগুনে জ্বলে যায়। এরা বলে, আমরা কি করব, আমাদের কোনো কথারই তুমি উত্তর দিচ্ছিলে না, তাই এ কাজ করতে বাধ্য হয়েছি। এরা ঠিক করে ছেলেটির সাথে ঘটে যাওয়া ঘটনা সত্যি কিনা খোঁজ করবে। গনু যায় তার এক রিপোর্টার ফ্রেন্ডের সাথে দেখা করতে। রিপোর্টার মেয়েটিকে গনুর সাথে দেখে হিজু জেলেস হয়ে বলে দেয় সে গনুর জিএফ। এতে তো গনুও হাক্কাবাক্কা হয়ে রয়ে যায়। এরপর কথা বলার সময় রিপোর্টার ফ্রেন্ডটি বলে, কারখানার মালিক বলেছিল সেদিন ছুটি ছিল, তাই কেউ কাজ করছিল না, আর ছেলেটিও বিনা সেফটিতে কাজ করছিল, তাই মারা গিয়েছে। আর পুলিশ ও রিপোর্টাররা কেউই কোনো প্রমাণ পায়নি এ বিষয়ে। রিপোর্টার মেয়েটি আর হিজুর মধ্যে প্রায়ই ক্ষণে ক্ষণে কথা কাটাকাটি লেগে যাচ্ছিল।
এরপরে এরা তিনজনে বাইরে যাবার সময় গনু বলে, আমি তবে আজ থেকে তোমার বিয়ে, আজ থেকে আমাদের ফার্স্ট ডে তো। হিজু বলে, তাড়াতাড়ি যদি মার না খেতে চাও সরে যাও আমার রাস্তা থেকে। মুজিন বলে, চলো ব্রাদার ইন ল, তবে যা যাক। এতে হিজু আরও খেপে যায়। এরপর এরা ছেলেটির কলেজেও খোঁজ নিতে যায়, কিন্তু কলেজ কর্তৃপক্ষ কিছু জানে না বলে সব দায় এড়ায়। এরপরে ছেলেটির মায়ের সাথেও দেখা করতে যায়। সে বলে, কি হবে, আমার ছেলে তো মারা গেছে, এখন আর যাই করি আমার ছেলে তো আর ফিরে আসবে না। এরপর গনুকে দেখি সে খুবই ইমোশনাল হয়ে বলে, যখন এক সময় আপনার ছেলের সাথে আপনার দেখা হবে, ছেলেকে আপনি গিয়ে কী জবাব দেবেন? এই কথায় ছেলেটির মাও আবার পুনরায় তার ছেলের কেস ওপেন করতে রাজি হয়ে যায়। কিন্তু কেস ফাইল পড়েও মুজিন কিছু উপায় খুঁজে পায় না। এরপর সে দেখে সেদিন তো ন্যাশনাল হলিডে ছিল, সেদিন কেন এত রাতে কাজ করছিল? আর ছেলেটির মৃত্যুর সময় 12টার পর ঘটেছে, মানে সেদিন ওয়ার্কিং ডে ছিল। এরপর এরা ডিসাইড করে গনুকে আন্ডারকাভার লেবার করে পাঠাবে। সমস্ত মার্কেট ঘুরে গনুকে এরা সাজাতে থাকে। শেষে গনুকে সেই মতো তৈরি করে দেয় এরা। এরপর গনু পৌঁছে যায় কারখানায়। সেখানে মালিকের ছেলে প্রথমে তার ফাইল দেখে, এরপর তাকে নানান প্রশ্ন করে, তারপর সেও তাকে কাজে রাখতে রাজি হয়ে যায়। এদিকে গনু সব নিজের পকেটের মোবাইল ফোন থেকে রেকর্ড করতে থাকে আর লাইভ ফুটেজ এরা গাড়িতে বসে দেখতে থাকে। মুজিন বলে কোম্পানির লোকেদের সুবিধা দেয় না, ট্রেনিং কিছু না দিয়েই লেবারদের খাটায়। মুজিন বলে ধারা অনুযায়ী এতে যে কোনো কোম্পানিরই কোটি কোটি টাকা ফাইন হতে পারে। ম্যানেজার তাকে কোম্পানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে থাকে। এখানে তাকে নির্মল নামে একজনের সাথে পরিচয় করিয়ে দেয়। লোকটি অন্য দেশে ছিল, সে দেখাতো সে এই দেশের ভাষা ভালো করে বলতে জানে না। আসলে সে এই কাজ করতো যাতে তাকে বেশি করে লোকে কাজ না দেয় আর তাকে বেশি লোকে জ্বালাতন না করে। গনু তার সাথে বন্ধুত্ব করার চেষ্টা করে। মালিকের ছেলে গনুর ভিডিও দেখলেও সে সেটা চিনতে পারে না। নির্মল বুঝে যায় গনু সব রেকর্ডিং করছে ও সে সেই ল ফার্ম থেকেই এসেছে। গনু বলে যে দোষ করেছে তাকে শাস্তি দিতে হবে, কিন্তু নির্মল বলে এখানে ধরা পড়লে আমাকে আমার দেশে ডিপোর্ট করে দেবে, আমি আমার দেশে এখন যেতে চাই না, এখানে কাজ করে কিছু টাকা কামাতে চাই। গনু বলে তুমি মিনহুর বন্ধু ছিলে, আমরা সেটা জানি, আমাদের গনুর ব্যাপারে কিছু বলো, সেদিনের অ্যাক্সিডেন্টের ব্যাপারে কিছু তো বলো। কিন্তু নির্মল ভয়ে কিছু বলতে পারে না, সে বলে আমি কিছু জানি না। মুজিন ও হিজু গাড়ি থেকে দেখে অন্য একটি দামি কার কারখানাতে আসছে। এই লোকটি ছিল আসল মালিক কারখানার। আবার গনু নির্মলকে কনভিন্স করানোর চেষ্টা করে। মিনুর ডায়েরি নির্মলকে দেয়। সেখানে সে দেখে গনু তাকে নিয়ে কত ড্রয়িং করেছে, তাকে ফ্রেন্ড বলেছে। সে ইমোশনাল হয়ে পড়ে এটা দেখে।
এখানে হয় আসল কাণ্ড। মালিক এসে গনুকে দেখে নানান প্রশ্ন করলে এদিকে একটি লেবার এসে বলে, ও তো সেই লয়ারের সাথেই ছিল, আমি দেখেছিলাম। গনুও ফুল কনফিডেন্সে ঝগড়া স্টার্ট করে দেয়। মুজিনও হিজু যে ভিডিও দেখছিল সেটা দেখে তারা কারখানার দিকে দৌড়য়। এদিকে গনুও দৌড়োদৌড়ি শুরু করে দেয়। মালিক বলে যে এই ছেলেটিকে ধরতে পারবে আমি তাকে লাখ টাকার পুরস্কার দেবো। এতে কারখানায় দৌড়োদৌড়ি মারামারি শুরু হয়ে যায়। গনু সব জিনিস ছুঁড়ে ছুঁড়ে এদেরকে আটকাতে থাকে, ক্রেনের উপরে চেপে পড়ে। শেষে এরা দুজনে গাড়ি নিয়ে এসে গনুকে গাড়িতে তুলে পালাতে যাবে, পুলিশরা সামনে থেকে এসে এদের ধরে ফেলে। এরা সমস্ত কথা পুলিশকে বললেও কারখানার মালিকদের জন্যই যে মিনু মারা গেছে তার কোনো প্রমাণ এদের কাছে ছিল না। উল্টে মালিক এদেরকেই পুলিশে ধরে দেওয়ার কথা বলে। উল্টে মিনুর নামে বাজে কথা বলতে থাকে মালিকের ছেলে। কিন্তু নির্মল তার বন্ধুর সাথে এসব কিছু হচ্ছে দেখে সহ্য করতে পারে না। সে তার মোবাইলে দেখায়, আমার কাছে প্রমাণ আছে সেদিন রাতে কি ঘটেছিল। এবার সেদিনের কথা দেখানো হয়। সেদিন মিনু নির্মলকে কোরিয়ান ভাষা শেখাচ্ছিল আর নির্মল সেটা রেকর্ড করছিল। কিন্তু হঠাৎ তাদের ছুটির মাঝখানেই রাত্রের বেলায় তাদের কাজের ডাক পড়ে। এদের কাজ করার সময় মিনু সেই খারাপ মেশিন কাজ করতে গিয়ে সেখানে চাপা পড়ে যায়। তাতে সকলেই তাকে মিলে টানাটানি করতে থাকে, কিন্তু মিনু রক্তে লাল হয়ে যায়, ব্যথায় চিৎকার করতে থাকে। বারবার তাকে বাঁচাতে চাইলেও কেউ সেদিন বাঁচাতে পারেনি। মালিকের ছেলে মালিককে ফোন লাগালে সে বলে কিছু করার দরকার নেই, এভাবেই থাকুক, হসপিটালে নিয়ে গেলে বেকার পুলিশ কেস হবে, তার থেকে বলে দেবে সব ছেলেটির দোষ। এরপর মালিকের ছেলে সকলকে থ্রেট দিয়ে বলে, কেউ যদি মুখ খুলো তোমার কপালেও দুঃখ আছে, মুখ খুললে তাদের অবস্থাও এই রকম হবে। নির্মল বাঁচাতে চাইলেও সেদিন তাকে মেরে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়। কিন্তু নির্মল সেদিন মিনুর মৃত্যু পাশে মালিকের ছেলে দাঁড়িয়ে সব কিছু সে লুকিয়ে মোবাইলে রেকর্ড করে নেয় তার মোবাইলে। এরপর কারখানায় সব লেবার বয়ান দেয় মালিক ও মালিকের ছেলের নামে। তবুও মালিকের ছেলের অ্যাটিটিউড কমে না, মুখের ভাষা একই রকম থাকে। মুজিনের কয়েকটা ধারার কথা শুনে সে একটু পরে ভয় পেয়ে যায়। আবার সে গনুকে মারতে গেলে হিজু গনুকে পেছন থেকে ঠেলে দিলে গনুর লাগে ও সে মাটিতে পড়ে যায়, তার মুখ দিয়ে রক্ত বেরোয়। এতে ঘুরে হিজু বলে, তাড়াতাড়ি অ্যারেস্ট করুন, আমি এর নামে কেস করব। নিউজে দেখায় মালিকদের অ্যারেস্ট করেছে। নির্মলকে দেখায় সে আগে পুলিশের কাছে যেতে পারেনি, তাই সে মিনুর কাছে মাপ চাইছে। মুজিন মলে গিয়ে দেখে দোকানের ছেলেটিকে আবার ওভারটাইমের টাকা দেয় না, তবুও তাকে খাটায়, তার সাথে বাজে ব্যবহার করে মালিক। আগের বারের মতো মুজিন তাকে আবার তার কার্ড দিলে সে বলে, আপনার টাকা দিন, যেটা কিনেছেন তার টাকা। এরা সকলে মিনুর মায়ের সাথে দেখা করতে যায়। মিনুর ইচ্ছায় মুজিন তাকে তার মধ্যে প্রবেশ করতে দেয়, যাতে সে তার মায়ের হাতের শেষবারের মতো খাবার টেস্ট করতে পারে। তারপর এরা বাইরে বেরিয়ে চলে যাওয়ার সময় মুজিনের মধ্যে মিনুর আচরণ দেখে শেষবারের মতো মিনুর মা তাকে জড়িয়ে ধরে। এখানেই তারপর দেখানো হয় সেই স্বর্গের লোকটিকে। তারপরেই মিনুর আত্মা মুক্তি পায়।
এরপর এরা সেখান থেকে চলে যায়। রাতে এরা তিনজনে রাস্তা দিয়ে হেঁটে গেলে হিজু ও গনু তাকে বলে, আর তো তুমি কোনো ভূত বা ছেলেটির আত্মাকে দেখতে পাচ্ছ না, তাই না? সে বলে, না পাচ্ছি না, আহা কি শান্তি পেলাম। তখনই সে উপরে তাকিয়ে দেখে একটি বিদ্যুতের তার উপর থেকে জ্বলতে জ্বলতে তার দিকে ছুটে পড়ছে। আর এখানেই সেকেন্ড এপিসোড শেষ হয়ে যায়।